আজকে যে ইয়োগাটা কেন করবেন এটা কিন্তু ক্লিয়ার হইলো আপনাদের কাছে, যে ইয়োগা, হ্যাঁ, ইয়োগা কেন করবেন?
Present moment.
ইয়োগা মানে জ্যামিতি, এবং পৃথিবীতে যতগুলো স্পিরিচুয়াল কমিউনিটি প্র্যাকটিস আছে এই পর্যন্ত পঁয়ত্রিশটা স্পিরিচুয়াল প্র্যাকটিস আছে, প্রতিটা ঘুরে ফিরে পাঁচটা প্লাটনিক সলিডকেই ইন্ডিকেট করছে, ডিরেক্ট হোক আর ইনডিরেক্ট হোক, ঠিক আছে? যার কারণে পৃথিবীর সকল স্পিরিচুয়াল যে মানে স্থাপনাগুলো, ঠিক আছে, টেম্পল থেকে শুরু করে সবগুলোতেই এই ধরনের জ্যামিতিগুলো আঁকা আছে। এবং আমি গত ওই দিন অনলাইন ক্লাস অফলাইন ক্লাসও বলছি যে একটা সময় ওই মন্দিরগুলোতে কোনো প্রার্থনা টার্থনা কিছুই হইতো না, শুধু জাস্ট তারা বসে থাকতো, ওইগুলো সেক্রেট যে পবিত্র যে জ্যামিতিগুলো থেকে রেজোন্যান্স আসতো, ফ্রিকোয়েন্সি আসতো, তার মাধ্যমে তাদের বডি হিল হয়ে যেত। হুম, এই কারণে পৃথিবীর সকল এই মানে এই মন্দির টেম্পলগুলোতে এই স্থাপ এই ডিজাইনগুলো করা হইতো। এবং আপনি যে সঙ্গীত চর্চা করবেন, সঙ্গীত আসলে আর কিছু না, জ্যামিতি।
আচ্ছা মামা,
হ্যাঁ।
এ- এগুলো তো হচ্ছে কি সলিড, হ্যাঁ,
হুম। হ্যাঁ হ্যাঁ, সলিড।
মানে হচ্ছে ঘন অবস্থা। ইউনিভার্স কি সলিড দিয়ে তৈরি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড বলছে ঠিক আছে, কিন্তু আসলে সলিড না, অদৃশ্য ওয়ালটা এগুলো দিয়ে তৈরি। আগুন কি সলিড? ঠিক না। কিংবা এভাবে বলেন যে আসলে অ- অদৃশ্য ওয়ার্ল্ড ধরেন যে অণুপরমাণুগুলো কিন্তু দেখা যায় না, আসলে এই যে সলিডগুলো অণুপরমাণু।
না।
যেমন পা- মাটির যে গঠন, মাটির গঠনটা হলো পারফেক্ট কিউব, কিন্তু রিয়েলিটিতে বাস্তবে পৃথিবীতে কোথাও আপনি কিউব পাবেন না, পারফেক্ট কিউব কিন্তু পাবেন না, ঠিক আছে? ও আগুনের কণা কি দেখা যাবে? আগুনের অণুপরমাণুগুলো আসলে এই সলিডগুলো দিয়ে তৈরি। That's it. ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা মানে জ্যামিতির মাধ্যমেই গডের সাথে কানেক্ট হতে পারবো, এছাড়া আর কোনো আহ, ইয়ে নাই।
হুম হুম। আ- সবগুলো সবগুলো সাধন পদ্ধতি ঘুরে ফিরে এই কাজটাই করতেছে। আপনি যখন সঙ্গীত চর্চা করতেছেন এটাই করতেছেন, যোগাটাকে মেডিটেশন, আপনি তো এইভাবে জ্যামিতি তৈরি করে বসতেছেন, ঠিক আছে? এবং আপনার মাইন্ডকে যখন ভিজুয়ালাইজ করতেছেন তখন কি কাজ করতেছে?
হুম হুম।
ভিজুয়ালাইজেশনের কাজটা কিন্তু পিনিয়াল গ্ল্যান্ড করে। তো পিনিয়াল গ্ল্যান্ড যে ভিজুয়ালাইজ করে অবশ্যই কোনো না কোনো রূপের কল্পনা করতেছে, রূপটা কি জ্যামিতি?
হুম।
কোনো একটা বস্তু কি আপনি জ্যামিতির বাইরে?
আচ্ছা মামা,
হুম।
এ- এ- এর মানে আমাদের হচ্ছে মূল কাজ হচ্ছে জ্যামিতির মাধ্যমে ইউনিভার্সের সাথে অ্যালাইন হওয়া।
সাথে কানেকশন হয়, এছাড়া আর সম্ভব না। এই জন্যই বলছে সংযোগ। না, আর কি বলে, ইয়ক শব্দের অর্থ কি সংযোগ, সালাত শব্দের অর্থ কি সংযোগ।
হুম হুম।
তো সংযোগ মানে কি, কার সাথে সংযোগ হবে? অবশ্যই গডের সাথে। আর সংযোগটা কবে হবে? যদি আপনার মোবাইলে সিমটা ঠিক মতো কানেক্টেড না পা, মানে চেম্বারে ঢোকাইছেন কিন্তু সিমটা ঠিক জায়গায় বসে নাই, তাহলে কি সিম কাজ করবে? টাওয়ারের সাথে সংযোগ হবে?
আচ্ছা, এ- এখন আমরা গডের সাথে ডিসকানেক্টেড কেন?
আ, এই যে জ্যামিতি ঢা পারলে হয় না। আপনার জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, আপনার ইভেন আপনার ঘরটাও জ্যামিতিক শেপে তৈরি না। এবং ঘরগুলো থ্রি ডি যে জ্যামিতিক ঘরগুলো তৈরি করে, যত বিল্ডিং তৈরি করা হয়েছে সব ডিপ স্টেটের বিল্ডিং, ঠিক আছে? এই বিল্ডিংগুলো মানে গোল্ডেন এজে থাকবে না। যার কারণে three D replicator, three D printer আসতেছে। আর পুরো ঢাকা শহরটা রিবিল্ড করতে এক ভেঙ্গে রিবিল্ড করতে এক মাস লাগবে, ঠিক আছে? এবং একটা
এই জন্যই আমরা আগের যে বিল্ডিং গুলা দেখি, আগেকার যে ভাস্কর্য, ওদেরগুলা এতটা স্পিরিচুয়াল ছিল।
হ্যাঁ হ্যাঁ, হাইলি স্পিরিচুয়াল।
মানে
আপনার টার্টারিয়া সিভিলাইজেশন দেখেন, লিমুরিয়া আটলান্টিস সিভিলাইজেশনের বিল্ডিংগুলো তো টার্টারিয়া তো এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। টার্টারিয়া সিভিলাইজেশনের বিল্ডিংগুলো দেখেন সব ক্যাথেড্রাল টাইপ এবং হাইলি স্পিরিচুয়াল মানে এই জন্য দেখবেন একটা কম একটা কমিউনিটি আছে বলে ফ্রি ম্যাসনরি। এই যে যিশু খ্রিস্টের যে নাইট টেম্পলার, তাদেরই একটা ভার্সন হলো ফ্রি ম্যাসনরি। ম্যাসনরি মানে রাজমিস্ত্রির কাজ যে করে, যার কারণে ইংল্যান্ডে সবচেয়ে বেশি যে আমি যে স্পিরিচুয়াল কমিউনিটির কথা বলতেছি সুফিজম, এরকম আরেকটা ইজম হইলো ফ্রি ম্যাসনরি। তাদের কাজই ছিল শুধু বিল্ডিং বানানো। তাহলে ওই বিল্ডিংগুলো কীভাবে বানাইতো? স্পিরিচুয়াল বিল্ডিং, ঠিক আছে? তো তো এই কেন ওই যে যেমন পিরামিড এগুলো দেখুন আসবে আস্তে আস্তে পিরামিডের কথা আসবে। এই যে ম্যাসনরিগুলো, তো এই টেম্পলগুলো সব জ্যামিতিক ফর্মে তৈরি করা হয়েছে। এবং এই যে যে আমরা যেন আপনি যে প্রশ্নটা করলেন কেন আমরা কানেক্টেড না, আমাদের ঘরগুলো কোনোটাই স্পিরিচুয়াল কম মানে বডি এনার্জির সাথে কানেকশনের জন্য তৈরি করা হয়নি, ডিসকানেক্টের জন্য তৈরি করা হয়েছে। আপনাকে চিনি খাওয়াচ্ছে যেন আপনার পিনিয়াল গ্ল্যান্ডে ক্যালসিফাই হয়। আপনি যে পোশাকগুলো পরতেছেন সেই পোশাকগুলো পর্যন্ত আপনার গড এনার্জি থেকে ডিসকানেক্টের জন্য তৈরি করা হয়েছে। জানেন এটা? আপনার যে ধরনের কেমিক্যালগুলো ব্যবহার করা হয় যেন আপনার টর্শন ফিল্ড তৈরি না হয়, অরা তৈরি না হয়। তাহলে এনে এনে আল্লাহর খুঁজে কই পাবেন বলেন? উত্তর দিতে পারছি আশা করি, হ্যাঁ।
এরই মধ্যে আল্লাহ সাহায্য করবো আর কি।
<laughs> হ্যাঁ, সেটা তো আছেই।
কারণ কি করবো, আমরা তো পাইতাছি না।
না না, মানে খোঁজা যে পাওয়া যাচ্ছে না, যে কারণ হইলো মানে টোটাল বিষয়টা হইলো রেপটিলিয়ান যে ডিপ স্টেট যে আহ, তাদের সকল মানে নলেজ এখানে প্রোভাইড করা হয়েছে রং নলেজ। এবং কালকে মনে হয় আমি একটা রিল দিছি যে আপনি প্যারেন্ট যে বলতেছেন এই শব্দটাও পেয়ার রেন্ট, আপনি আপনার সন্তানকে রেন্ট দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, ঠিক আছে?
হুম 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 হুম
একইভাবে গভর্নমেন্ট, মাইন্ড কন্ট্রোল, খেয়াল করে দেখেন I O you alphabet মানে ভাওয়েল শিখতেছেন I O U, মানে I O U মানে আমি তোমার কাছে ঋণী। তো তাহলে আপনার টেলিপ্যাথিক পাওয়ার ধ্বংস করে দিচ্ছে।
হুম
মানে এই যে আমরা প্রতিনিয়ত শব্দগুলো বলতেছি, শব্দগুলো ভুল। মানে ভুল মানে আমি যেই সেন্সেবল, যেমন বর্ন, বর্ন মানে জন্ম আসছে ভ্যারান থেকে, ভ্যারান অর্থ হলো ডাল। মানে আপনি যে জন্ম নিলেন আপনার জীবনটা একটা ঢাল, বিরক্তিকর। তাহলে শব্দগুলো কিন্তু ইউনিভার্সে কি হিসাবে যাচ্ছে? যে বাচ্চা জন্ম নিছে ভরণ বলছি, তার মানে ইউনিভার্স আপনাকে বোঝাইলে যে এই সন্তান ঢাল হিসেবে বেঁচে থাকবে, বিরক্তি নিয়ে বেঁচে থাকবে।
হুম।
ইউনিভার্স তো আপনাকে আপনার ফ্রিকোয়েন্সি পড়ে। তা আমরা যে আটশো কোটি মানুষ শব্দগুলো বলতেছি, শব্দগুলো তো সব তো ডেভিল ওয়ার্ড। তো ইউনিভার্স তো আমাদের জীবনে ডেভিলই পাঠাচ্ছে।
স্যার,
হুম।
তাহলে এই জ্যামিতি জ্যামিতি গুলার স্রষ্টা কে, বা এই জ্যামিতি গুলা কোত্থেকে আসলো, এগুলার উৎপত্তি কোথায়, বা যারা এই জ্যামিতি গুলা আহ, মানে তৈরি করছে তারা কি তারা কি ছিল?
আম, আ, এগুলোর আস্তে আস্তে ক্লাস পাবেন যখন প্লা- আটলান্টিস, লিমুরিয়া সভ্যতাগুলো জানবেন, পিরামিড নিয়ে ক্লাস পাবেন, গণিতের ক্লাসগুলো পাবেন, তখন বুঝবেন। আমরা যেই যেই ধরনের দুই চার পাঁচজন মহামানবরে চিনি, গণিত মানে কি বলে মানে শিক্ষিত মানে কি বলে যে উম, শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে চিনি, তারা তাদের কাছে বাচ্চা, এবং তারা আসলে বেশি কিছু আবিষ্কার করে নাই।
জি।
দেখবেন যে হাজার হাজার লাখো লাখো বছর ধরে এই সভ্যতা বিল্ড আপে মানুষ অবদান রেখে গেছে। হুম, শুধু এই সভ্যতা নয় না, অনেক ব্যাপার আছে। আর লাইরা, আটলান্টিস সিভিলাইজেশন, প্লেডিয়ান সিভিলাইজেশন, তারকাপুঞ্জের হিসাব নিকাশ আসবে, গ্যালাক্সির হিসাব নিকাশ আসবে। আজকের এই নলেজ একদিনে আসে নাই, বিশ লাখ ত্রিশ লাখ বছরের মানে ধারাবাহিক প্রক্রিয়া আসছে। এবং ওই সময় অনেক অনেক মহামানব মানে অ্যাডভান্স মানুষ ছিল, তাদের আইকিউ অনেক বেশি ছিল, চারশো পাঁচশো এক হাজার দুই হাজার আইকিউ ছিল। ওই মানুষগুলো আমাদেরকে এই জ্ঞান দিয়ে গেছে।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে চিত্র, যে কোনো চিত্রাঙ্কন বা যারা চিত্র আঁকে, অনেক বড় বড় চিত্রশিল্পী আছে বা যে চিত্র শিল্পীরা আছে, মূলত যে চিত্রটা হয় এটা হচ্ছে স্যার নাকি তিনটা না চারটা এই জ্যামিতিক শেপের উপরেই হয়, যেমন গোল, ও যেটা রাউন্ড শেপ, আর একটা হচ্ছে ত্রিভুজ আকৃতি বা চতুর্ভুজ।
হুম, হুম, হুম,
মানে যত চিত্রর দিকে তাকানো হয় না কেন আলটিমেটলি এই এই ইয়েগুলোর উপর বেস করে নাকি হয়, তো এই বিষয়টা একটু- হ্যাঁ।
হুম। আচ্ছা, আচ্ছা, আমি এই জায়গাটায় অনেক সুন্দর একটা কথা আনছেন, অনেক কিছু এখান থেকে ব- শিখে যাবেন। প্রথম কথা হলো পৃথিবীতে এমন কোনো পেন্টিং নাই এবং যা পৃথিবীতে যে কোনো মানে যে যে কি বলে, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয় ওইখানে যে খালি।